বাংলাদেশ দলের রিশাদ হোসেন এখন অনেকটাই অটো চয়েস। গোয়ালিয়রে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম টি টোয়েন্টির একাদশে রিশাদ থাকবেন বলেই ধারণা করা হচ্ছে। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন আর ভারতের আছেন রবি বিষ্ণোই। যুজবেন্দ্র চাহাল দল থেকে বাদ পড়ার পর সবশেষ দুই টি টোয়েন্টি সিরিজের প্রতিটা ম্যাচে খেলেছেন রবি। রিশাদ বনাম রবি, প্রথম ম্যাচে দুই দলের দুই খেলোয়াড় কি ফ্যাক্টর হয়ে উঠতেই পারেন, পার্থক্য গড়ে দিতে পারেন ম্যাচেরও। আন্তর্জাতিক অভিষেকের অপেক্ষায় গোয়ালিয়র ভেন্যু, তাই উইকেট দুই দলের জন্যই অচেনা। তবে পরিসংখ্যান বলে, গত এক বছরে ভারতের মাটিতে সন্ধ্যা বা রাতে শুরু হতে যাওয়া আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আগে ব্যাট করা দলগুলো গড়ে তোলে একশো নব্বই রানেরও বেশি। স্বাভাবিকভাবে গোয়ালিয়রের উইকেটেও ব্যাটারদের জন্য সুবিধার থাকার কথা, আর ব্যাটাররা সুবিধা পেলে অনেক ক্ষেত্রে লাভ হতে পারে রিশাদ বা রবিরই। রবি বিষ্ণোই বল করেন ঘন্টায় নব্বই কিলোমিটার গতির আশেপাশে, যার গতি প্রথাগত লেগ স্পিনারদের চেয়ে একটু বেশি। বেশিরভাগ বলই করেন স্টাম্প টু স্টাম্প। বল হাওয়ায় ভাসানোর চেয়ে স্লাইডার দ্রুত গতির লেগ ব্রেকে ভোগাতে চান ব্যাটারদের। নিজের পাতা ফাঁদে ভারতীয় এই লেগই নিশ্চয়ই বাংলাদেশি ব্যাটারদেরকেও ভোগাতে চাইবেন। অপরদিকে বল হাওয়ায় ভাসাতে পছন্দ করেন রিশাদ হোসেন, সেটা ডেথ ওভারেও। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে একাই চোদ্দ উইকেট নিয়ে রিশাদ যেখানে টুর্নামেন্ট শেষ করেছিলেন, নিঃসন্দেহেই সেখান থেকে শুরু করতে চাইবেন, ধরে রাখতে চাইবেন ছন্দটাও। রিশাদের মতো ভারতের বিশ্বকাপ দলে রবি বিষ্ণোইয়ের জায়গা না হলেও এরপর খেলা আটটা টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন বারোটা। এমনকি বাংলাদেশ দলের সাবেক অ্যানালিস্ট শ্রীনিবাস চন্দ্রশেখরনের মতে, প্রথম ম্যাচের এক্স ফ্যাক্টর হতে পারেন দুই দেশের দুই লেগ স্পিনারই। দলীয় রান দেড়শো পেরুবে কি পেরুবে না তা নির্ধারণ হতে পারে রিশাদ রবি কেমন খেলেন তার উপরও। Tanzim Oishi, B D Sports Time.